আসসালামু আলাইকুম। কিছু কিছু বইপত্র পড়ার পরে আপনার মনে হবে যে এই বইটা কেন আপনি আগে পড়েননি। আমার মতো যারা নতুন পাঠক আছেন, পড়াশোনা যাদের ভালো লাগে না, তাদের জন্য কিছু বই আমি সাজেস্ট করতে পারি যে বইগুলো পড়াশোনার প্রতি ভালোবাসা জন্মাবে। তার মধ্যে একটা হচ্ছে আবুল মনসুর আহমেদের আয়না এবং আরেকটা হচ্ছে ফুড কনফারেন্স। আবুল মনসুর আহমেদের সব লেখাই খুবই সুখপাঠ্য, তবে এই দুইটা স্যাটায়ার ধর্মী, যার কারণে পড়ে খুব মজা পাওয়া যাবে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ফুড কনফারেন্সের সেকেন্ড অধ্যায়টা, অর্থাৎ সায়েন্টিফিক বিজনেস। এটা নিয়ে এটা স্যাটায়ার ধর্মী লেখা, এক দুই মিনিট শুনলে পরের অংশটাতে মজা পাবেন আশা করি। আমরা যারা বাঙালি আছি, উনি যে সময় গল্পটা লিখেছেন এটা পুরো সাবকন্টিনেন্টের বাঙালিদের হিসেব করেই লিখেছেন যে আমরা বাঙালিরা ব্যবসা বাণিজ্যে ততটা আগ্রহী ছিলাম না আগের থেকেই। আমরা কেরানিগিরি, তারপরে পেয়াদা, পাইক পেয়াদা, দারোয়ান টারোয়ান এই ধরনের চাকরি বাকরিতেই আমরা বেশি কমফোর্টেবল। ইভেন অনেক পড়ালেখা করার পরেও আমরা আলটিমেটলি ওই জায়গাতেই ফোকাস করি, সরকারি চাকরি। আর ব্যবসা বাণিজ্য করতো কারা এই অঞ্চলে? মারোয়ারি, দিল্লিওয়ালা এবং বোম্বাইওয়ালারা। তো এই সময় এই আমাদের বাঙালিদের মধ্যে একজন জন্ম নিলেন যার নাম হচ্ছে আচার্য প্রফুল্লচন্দ্র, যিনি একজন বিজ্ঞানী ছিলেন, তবুও উনি ব্যবসা বাণিজ্যে সবাইকে মোটিভেট করলেন এবং ব্যবসার গুরুত্ব সম্পর্কে সবাইকে এত বেশি বোঝাইছেন যে পুরো বাঙালি জাতি একসময় প্রচুর মানে ব্যবসা মনস্ক হয়ে গেল এবং এরা এত বেশি ব্যবসা করলো যে একটা পুরো জাতিকে ধ্বংস করে দিল। কিভাবে ধ্বংস করলো এটা একটু আলাপ আলোচনা করি। প্রথম পার্টে উনি প্রফুল্লচন্দ্রকে নিয়ে আসছেন, সেকেন্ড পার্টে উনি তিনটা ক্যারেক্টার আবিষ্কার করেছেন আবুল মনসুর আহমেদ। একজনের নাম হচ্ছে নরেন, একজনের নাম হচ্ছে আজিজ এবং আরেকজন হচ্ছে ভুড়িওয়ালা, যিনি একজন বিদেশি বণিক। তো নরেন এবং আজিজ দুইজনে মিলে প্রচুর গালিগালাজ করতেছিল অন্য অন্য যে ব্যবসায়ী যারা আছে আর কি। তো তার মধ্যে ভুড়িওয়ালা এদের ওদের দুইজনের গালিগালাজ শুনে এসে বলতেছে যে হ্যাঁ, তোমরা যে গালিগালাজ করতেছো বিদেশি বণিকদের, কথাটা আসলে ঠিক, আমরা বিদেশিরা তোমাদের দেশে এসে ব্যবসা বাণিজ্য করতেছি আর তোমরা ওই দারোয়ানগিরি করো শুধু। তো আমি তোমাদের বুদ্ধি দিই যে তোমরাও ব্যবসা বাণিজ্য করো, যদি ক্যাপিটাল লাগে তাহলে না হয় আমি দিচ্ছি। কিন্তু নরেন এবং আজিজ দুইজন তো কঠিন ব্যবসায়ী, কঠিন ব্যবসা শিখছে, সো ওরা টাকা পয়সা দিয়ে ব্যবসা করবে না। ওরা কেমনে ব্যবসা করবে? টাকা পয়সা ছাড়া। মানে টাকা পয়সা ছাড়া ব্যবসার দুইটা নমুনা দেখাই। নরেন একজন ডাক্তার, সে রোগীর ওষুধপত্র, তারপরে রুটি, ঘি এই জিনিসগুলো কমায় বিক্রি করে দিবে বাইরে, এখান থেকে যে টাকা পয়সা আসবে সেটা তার নিজের পকেটে ঢোকাবে, এখানে কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়াই তার একটা বিরাট লাভ। আবার আজিজ, সে একজন বিএ পাশ করে উচ্চপদস্থ একজন কর্মকর্তা, সে আবার কি করবে? কন্ট্রাক্ট বিলি করবে, টাকা দিয়ে নিয়োগ দিবে, তারপর কর্মচারীদের বেতন থেকে দুই পয়সা করে, মানে প্রতি টাকা থেকে দুই পয়সা করে কেটে নিবে, এতে তার ব্যাপক লাভ হবে এবং এখানে কোনো ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট নাই, কারণ টাকা পয়সা দিয়ে ব্যবসা করলে সেক্ষেত্রে আবার লস হওয়ার একটা চান্স থাকে। তো ভুড়িওয়ালা উনি খুবই বিস্মিত হয়ে গেলেন যে আরে আমি তো ভালো ব্যবসার তোমাদেরকে পরামর্শ দিচ্ছিলাম, তো তোমরা তো দুই নম্বরেই ব্যবসা করবা। তারপরে ভুড়িওয়ালা চলে গেলেন, নরেন এবং আজিজ দুইজনে মিলে একটা নিখিল বঙ্গ বণিক সংঘ খুললেন এবং তাদের পবিত্র কিছু মূলনীতি এখানে অ্যাড করলেন। মূলনীতিগুলো কীরকম? যে ব্যবসা শুধু ব্যবসার জন্য নয়, ধর্ম, দেশ এবং জনসেবার নামে ব্যবসা হবে, মানে ব্যবসা সব জায়গায় থাকবে।
এই জন্য ওরা প্রথমে কী করলো, কিছু মিসলিডিং সাইনবোর্ড দিল, যেমন হচ্ছে হাসপাতাল, হাসপাতালের নামে সাইনবোর্ড দিয়ে এখানে হচ্ছে পথ্য, ওষুধপত্র, চাল ডাল যা আছে এগুলো সব বাইরে বিক্রি করে দিচ্ছিল। তারপরে ফ্রি কিচেনের কথা বলে সেখানে যারা খাইতে আসে তাদের থেকে উচ্চ মূল্যে টাকা পয়সা নেয়। তারপরে সৎকার কমিটি উচ্চ মূল্যে শ্মশানের কাঠ কাপড় এগুলো বিক্রি করে। আবার হচ্ছে আবার বাদবাকি যে ব্যবসাগুলো এগুলো ইশারায় বুঝতে হবে, যদি কেউ ইশারায় না বুঝে তাহলে সেক্ষেত্রে এই বণিক কমিটির যিনি সেক্রেটারি তাকে দশ পয়সা দিলে উনি বুঝাই দিবে, সমস্যা নেই। আচ্ছা, এই যে ব্যবসাটা তারা শিখলো, এখন ঘরে বাইরে তুমুল ব্যবসা শুরু হয়ে গেল। যেমন টাকা ছাড়া কেউ কথা বলে না, হ্যাঁ, তারপরে তদবির ছাড়া একটা স্টেশনের একটা রেলের টিকিটও মেলে না, ইভেন শাড়ি গহনা ছাড়া এই বিবাহিত বউ তার আশেপাশেও ভিড়তে দেয় না, ছোট বাচ্চারা খেলনা না দিলে তারা পড়াশোনা করতে চায় না, ইভেন বকশিস ছাড়া কোনো গাড়িওয়ালাও তার গাড়ি বাইতে চায় না আর কি। ধরেন আপনি একটা রিক্সায় উঠবেন, সে আগে ডিমান্ড করে যে বকশিস আমাকে কত দিবেন, ধরেন ভাড়া তো দিবেনই, তাছাড়া বকশিস কীরকম দিবেন সেই হিসাব করে। তো ফলে আর্থিক অবস্থার ভয়ানক উন্নতি হয়ে গেল এবং দ্রব্যমূল্য খুব বেড়ে গেল, পোশাকের দাম, খাবারের দাম বেড়ে গেল এবং চুরি মানে চুরি দমন করার জন্য যাদেরকে নিয়োগ দেওয়া হলো তারাও সবাই চোর হয়ে গেল। তো এখানে ডাক্তার নরেন আবার একটা গুরুদায়িত্ব পালন করতেছে। উনি ভুলভাল ওষুধ দিয়ে লোকজনদেরকে আগেই স্বর্গে পাঠানোর ব্যবস্থা করতেছেন এবং যেহেতু প্রচুর লোকজন মারা যাচ্ছে, এই সৎকারের জন্য দায়িত্ব নিলেন হচ্ছে আজিজ, নরেনের বন্ধু আজিজ, যিনি সৎকার করতেছে উচ্চ মূল্যে। এবং একটা সময় দেখা যাচ্ছে যে নরেনের ভুলভাল চিকিৎসা এবং সবদিকে দুর্নীতির কারণে অভাব এত বেশি হয়ে গেল যে পুরো ভারতবর্ষের সব লোক মারা গেল। এবং এত বেশি লোকজন মারা গেছে যে মারা যাওয়ার পরে আসলে এরা পচে দুর্গন্ধে পরিবেশ ধ্বংস হয়ে গেল এবং ফাইনালি নরেন এবং আজিজের যে গোষ্ঠী তারাও মারা গেল। তার মানে এদের ব্যবসার কারণে একটা পুরো দেশের পুরো জাতি ধ্বংস হয়ে গেল। তারপরে কি হইলো, তারা হচ্ছে হাসরের ময়দানে আহ হাসরের ময়দানে খোদা তাআলা সবাইকে দোজকে দেওয়ার ব্যবস্থা করলেন যে এই এই বাঙালি এদের ব্যবসার কারণে পুরো একটা জাতি ধ্বংস হয়ে গেছে, সুতরাং এদেরকে সবগুলোকে ধরে জাহান্নামে দিয়ে দাও। তো এমন সময় রবি ঠাকুর, তিনি তো একজন প্রেমের কবি, তিনি প্রতিবাদ করলেন যে হায় খোদা তাআলা, এইটা তুমি কি করতেছো? দুই একজনের বা দুই একটা গোষ্ঠীর মানে অন্যায় কাজের ভার তুমি পুরো জাতিগোষ্ঠীর উপরে তো দিতে পারো না। তখন আরশ থেকে যে বাণীটা আসলো সেটা হচ্ছে যে তুই তো বেটা নিজেই বলছিস যে অন্যায় যে করে আর অন্যায় যে সয় দুইজনই সমান অপরাধী, সো এই কথা তো তোর মুখে মানায় না। তো রবীন্দ্রনাথ তো চুপসে গেল যে হায় হায়, এ তো আমার কথা আমার উপরেই পড়তেছে। এরপরে ডাক্তার রাসবিহারী ঘোষ বলতেছে যে সব দোষ ওই আচার্য প্রফুল্লচন্দ্রের, উনি এসে ব্যবসা শেখাইছে। যদিও প্রফুল্লচন্দ্র ভালো ব্যবসা শিখাইছে, কিন্তু আমরা টাউট বাটপারি শিখছি, আলটিমেটলি ব্যবসাটা তো সেই শিখাইছে, সো তাকে ধরে জাহান্নামে দিয়ে দেওয়া হোক। তারপরে আরশ থেকে হচ্ছে হুকুম আসলো যে এই প্রফুল্লচন্দ্রের ধরে জাহান্নামে ফেলাই দিয়ে আসো। তো প্রফুল্লচন্দ্র দেখা যাচ্ছে যে জান্নাতে উনি পরীক্ষা নিরীক্ষা করতেছিলেন, উনি তো বিজ্ঞানী মানুষ, পরীক্ষা নিরীক্ষা করতেছে, তো ওনাকে চুলের মুড়ি ধরে নিয়ে আসা হলো হাসরের ময়দানে, তারপর ওনাকে জাহান্নামে দিয়ে দেওয়া হবে। এমন সময় এই সব থেকে একজন প্রসিদ্ধ উকিল ছিল যার নাম হচ্ছে হক সাহেব। হক সাহেব দাঁড়ায় গেলেন যে হুজুর, সব তো মানে খোদা তাআলার হুকুমে হয়, গাছের পাতাও নড়ে না তার হুকুম ছাড়া। সো এই যে উনি যে ব্যবসা বাণিজ্যের বুদ্ধি দিছে, এইখানেও খোদা তাআলার হুকুম ছিল। সো ওনাকে তো মানে জাহান্নামে দেওয়া যায় না বা দোজকে দেওয়া যায় না। তো এই কথা শুনে খোদা তাআলা খুবই বিরক্ত হয়ে সবগুলারে জান্নাতে দিয়ে দিলেন। দিয়ে বেহেশতে দেওয়ার পরে তাদের একটাই শাস্তি যে তোরা বেটা বেহেশতে গিয়েও কেরানিগিরি আর চাপরাশিগিরি করবি, তোদের হাতে ব্যবসায় গেলে তোরা আবার পুরো জাতিকে ধ্বংস করে ফেলবি। তারপরে এরা জান্নাতে গিয়ে কঠিন কেরানিগিরি শুরু করে দিল। কিন্তু ওই যে দুনিয়াতে যে ব্যবসা শিখছে, ওই কেরানিগিরি আর চাপরাশিগিরিতেও এখন ব্যবসার মানে ইমপ্লিমেন্টেশন করতেছে আর কি। এখন জান্নাত থেকে মানে জান্নাতের টিকিট পাওয়া অনেক লোককে ধরে জাহান্নামে দিচ্ছে, আবার দোজকের দোজকের অনেক লোককে ঘুষ টুস খেয়ে জান্নাতে এরা নিয়ে আসতেছে। তারপরে ওই যে খাবার দাবার ওষুধপত্র এগুলো হচ্ছে বাইরে বিক্রি করতো নরেন, এখন জান্নাতে গিয়েও তো তার আচরণ ঠিক হয়নি। সে কি করতো, জান্নাতি শরবত, জান্নাতি খাবার দাবার সব জাহান্নামে পাস করে দিত। তো এত বেশি দুর্নীতিবাজ হয়ে গেছিল এরা জান্নাতে যে জান্নাতের লোকজন আর খাবার পাচ্ছিল না। যার কারণে আরেকটা দুর্নীতি দমন কমিশন গঠিত হইল এবং কমিশনের রিপোর্ট অনুযায়ী সব বাঙালিকে দোষী করা হইল। এখন খোদা তাআলা তো খুবই বিরক্ত হয়ে গেলেন, উনি রায় দিলেন যে সব কটারে ধরে জাহান্নামে দিয়ে দাও। এখন সবাই খোদা তাআলার এই সিদ্ধান্ত মেনে নিলেন যে আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নামে দিচ্ছ ঠিক আছে, কিন্তু জাহান্নামেও আমরা যেন কেরানিগিরি আর চাপরাশিগিরিটা করতে পারি। এখন তো খোদা তাআলা প্রচুর রেগে গেলেন যে তোরা আর কোনো রকম ব্যবসা বাণিজ্যের নাম মুখে নিবি না। তো এরা যখনই বিভিন্ন রকম চাহিদার কথা বলে, ডিমান্ড দেয় খোদা তাআলাকে, খোদা তাআলা আরো বেশি রেগে যায় এবং ফেরেশতাদেরকে তখন হুকুম করে যে এদেরকে হাবিয়া দুজকের সর্ব মানে সর্বনিম্ন জায়গায় মাটি চাপা দিয়ে এদের এদেরকে ধ্বংস করে দাও। তারপরে বাঙালিরা যখন বলতেছে যে আল্লাহ জাহান্নামেই তো দিচ্ছ, দেও না একটাবার সুযোগ, লাস্ট একটাবার চাপরাশিগিরি করার সুযোগ। খোদা তাআলা এদের উপর প্রচন্ড রাগ করে বললেন যে বাঙালিরা যেখানে যেখানে ছিল সেখানে সেখানে ব্লিচিং পাউডার দিয়ে এমনভাবে পরিষ্কার করো যেন বাঙালিদের নামগন্ধ না থাকে, এদেরকে ইতিহাস থেকে একদম মুছে দাও, কারণ এরা যতদিন থাকবে যেখানেই থাকবে ওই এলাকার মানুষজনকে এরা চরম দুর্নীতিগ্রস্ত করে ফেলবে। তো এটা মূলত স্যাটায়ার ধর্মী একটা লেখা। এখানে উনি বোঝানোর চেষ্টা করছেন যে আমরা আগে ব্যবসা বাণিজ্য করতাম না, হঠাৎ করে ব্যবসা বাণিজ্য শিখছি এবং দুর্নীতি যে আমাদের রন্ধ্রে রন্ধ্রে, এবং এই দুর্নীতি যে আমরা জান্নাতে গেলেও দুর্নীতি করবো, ইভেন জাহান্নামে গেলেও দুর্নীতি করব, দুর্নীতিটা যে আমাদের রন্ধ্রে রন্ধ্রে, এই বিষয়টা উনি মূলত বোঝানোর চেষ্টা করছেন আর কি। তো উনি একজন পলিটিশিয়ান, স্যাটায়ার ধর্মী এই লেখাটা দিয়ে উনি মূলত ওই সময়ের আর্থসামাজিক যে অর্থনৈতিক যে অবস্থা সেটারই সমালোচনা করেছিলেন। আশা করি কিছু একটা বুঝছেন। যদি কিছু বুঝে থাকেন আর যদি এই অংশটা ভালো লাগে তাইলে আপনারা এই বইটা পড়তে পারেন। আশা করি যে আমার বলার থেকে ওনার লেখার ভাষা আরও অনেক সুন্দর, বইটা পড়লে আরও <laughs> বেশি লাভবান হবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।